তো এই গাড়িটার কিন্তু আসলে সমস্যার সমাধান হয়ে গেছে। তো আপনাদের যদি কোনো গাড়িতে ব্রেক সিস্টেমে ব্রেক লুজ হয়ে যায়, পাড়া দেওয়ার পরে ব্রেক
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড গাড়ির ব্রেক বুস্টার। এটাকে আমরা এখন চেঞ্জ করব। এটা ড্রাইভিং সাইডের সামনেই থাকে। তো অনেক ভাইরাই জানেন না যে আসলে ব্রেক বুস্টারটা দেখতে কেমন। এটাই হচ্ছে ব্রেক বুস্টার। টয়োটা হাইব্রিড গাড়ির যে আমরা শুনে থাকি যে ব্রেক বুস্টার খারাপ হইলে গাড়ির সব ওয়ার্নিং লাইট জ্বলে ওঠে এবং এই লাইটগুলোর অনেক টাকা দাম দেখেন, মানে ব্রেক বুস্টারগুলোর। তো ব্রেক সিস্টেমে সমস্যা হইলে বেশিরভাগ আমরা এগুলোই চেঞ্জ করি। এটাই হচ্ছে ব্রেক বুস্টার। দেখতে পাচ্ছেন এখানে দুইটা সেট আছে। এটা দেখতেছেন, এটা হচ্ছে গাড়ির পুরানো, যেটা আমরা চেঞ্জ করব, চেঞ্জ করতেছি। আর এই যেটা হচ্ছে গাড়িতে ফিটিং করব। দেখেন একেবারে টাঙ্কি সহ এটার সাথে সেট আপটা কমপ্লিট আসছে। জাপান থেকে যেভাবে গাড়ির থেকে খোলা হয়েছে ওইভাবেই আসছে। এটা পুরো সেট আপ হচ্ছে পাম্প মোটর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড গাড়ি নিয়ে চিন্তিত, হাইব্রিড গাড়ির ব্রেক বুস্টার, ব্রেক সিস্টেমের সমস্যা, এই ধরনের লাইট একসাথে জ্বলে থাকে, এই যে লাইটগুলা একসাথে যখন জ্বলে উঠবে, এবং ব্যাটারির যে সমস্যাগুলো আছে, যারা চিন্তা করতেছেন আসলে কোথায় গেলে এই হাইব্রিড গাড়ির সমাধান পাবো, চলে আসুন ইনশাল্লাহ আমাদের কাছে। এটা হচ্ছে হাইব্রিড এক্সিও 14-15 মডেল মেবি। দেখেন আমি এই গাড়িটা এখন স্ক্যানিং করব, দেখতে পাচ্ছেন, সাথেই থাকুন। তো এই গাড়িটার আসলে ব্রেক বুস্টারের সমস্যা, এই ব্রেক বুস্টারের সমস্যাটা সলিউশন করতে গেলে এটা দুই ধরনের কোড আসতে পারে। একটা হচ্ছে পাম্প মোটর, আরেকটা হচ্ছে ব্রেক বুস্টার। তো পাম্প মোটরের সমস্যা হইলে পাম্প মোটর চেঞ্জ করলেই হবে। আর যদি দেখা গেছে লিকেজের কোড আসে, তাহলে অবশ্যই আপনার যেই ব্রেক বুস্টারটা থাকে ওইটা কমপ্লিট সেট আপ চেঞ্জ করতে হবে। তো আমি আপনাদেরকে এখন এই কোডটা দেখাচ্ছি। গাড়িটা আমি মডেল সিলেক্ট করতেছি যে 13 থেকে 15। তারপর হচ্ছে এটা হচ্ছে স্মার্ট কি, স্মার্ট কি দিলাম। তো আপনারা স্ক্যানার লাগানোর পরে এইভাবেই চেক করতে পারবেন। তো এই গাড়িটার আমি কিন্তু এর আগে লিকেজের কোড পাইছি, তো আপাতত কোনো লিকেজের কোড নাই। তারপরেও আমি এই গাড়িটার ব্রেক বুস্টার এবং অ্যাকুমুলেটর দুইটাই সেট আপ চেঞ্জ করছি। তো সেট আপ চেঞ্জ করার পরে এখন এটা কি সমস্যা এটা আমরা দেখবো আবারও, যে কোনো সমস্যা আছে কিনা। 2 দিন হয়েছে এটা লাগাইছি, কমপ্লিট করলাম। তো আজকে আসছে গাড়িটা একটা ফাইনালি চেক দেওয়ার জন্য। তো আমি এটা চেকিং করতেছি, দেখেন স্ক্যানিং করে দেখা যাক এটা কি সমস্যা হয়। তো দেখেন আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এবিএস ব্রেক সিস্টেম যেটা আছে নো ফল কোড। তো এই গাড়িটার কিন্তু আসলে সমস্যার সমাধান হয়ে গেছে। তো আপনাদের যদি কোনো গাড়িতে ব্রেক সিস্টেমে ব্রেক লুজ হয়ে যায়, পাড়া দেওয়ার পরে ব্রেক পেডেল পুশ করার পরে লুজ এবং হার্ড হয়ে যায়, তো ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সলিউশন দিব। এটার পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, হাইব্রিড গাড়ির পার্টস পাবেন ইনশাআল্লাহ। দেখেন এই গাড়িটা কিন্তু আমি যে ফুলি স্ক্যান করলাম, কোথাও কোনো একটা কোড নাই। এই গাড়িতেই কিন্তু আমি আমার এই ভিডিওতেই দেওয়া আছে 1 বছর আগে এই গাড়ির যে মালিক বস, ওই বসে আমারে জাপান থেকে ইম্পোর্ট করে ব্যাটারি এনে দিয়েছিল। ওই ব্যাটারি আমি এই গাড়িতে ইনস্টল করছি, 1 বছর পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো পারফরমেন্স। জাপানিজ যেই ব্যাটারিটা উনি নিজেই আইনে দিয়েছিল আমাকে। দেখেন এখানে কিন্তু আমার এবিএস এর হাইব্রিড কন্ট্রোল ইঞ্জিন কোথাও কোনো কোড দেখা যায় নাই, কোনো কোড পাই নাই। আমি পুনরায় যদি ডিটিসি ক্লিয়ার দেই তাহলে কি আসে দেখি। ও ভুল, সরি, রিপোর্ট দিচ্ছি। ডিটিসি ক্লিয়ার ইয়েস, ইয়েস দেওয়ার পর নো ফল কোড, তার মানে এই গাড়িতে কোনো কোড নাই, ফল কোড নাই। তো গাড়িটা সব কিছুই অ্যাভারেজ ওকে আছে এবং আমি যেই কাজটা করছি কাজটাও সাকসেস। আপনাদের এই ধরনের সমস্যা হইলে চলে আসবেন। এটা হচ্ছে হাইব্রিড এক্সিও, ঠিক আছে। তো দর্শক ভালো থাকবেন এবং আমাদের যে ঠিকানা রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটের এখানে আসলেই এই ধরনের হাইব্রিড গাড়ির নিয়ে সমস্যায় যারা আছেন আসলে কাজ করাইতে পারবেন। হাইব্রিড ব্রেক বুস্টার ব্যাটারি আমি তারপরেও দেখাই দিতেছি যে এটার বনাটা টান দাও। এই যে দেখেন, এই যে এই পাশে থাকে হচ্ছে অ্যাকুমুলেটর পাম্প মোটর, আর এটা হচ্ছে ব্রেক বুস্টার। এই যে টাঙ্কির ঠিক নিচেই ব্রেক বুস্টার। তো এই দুইটা জিনিস আমি লাগাই দিয়েছিলাম আজকে। আমার যেই গাড়ির যে ওনার মালিক, উনি আমার কাছে গাড়িটা পাঠাইছে আবারও চেক করার জন্য। আবার চেক করলাম, আলহামদুলিল্লাহ গাড়ি ওকে আছে। আপনাদের এরকম ব্রেক এবং হাইব্রিড ব্যাটারির যদি কোনো সমস্যা থাকে ইনশাআল্লাহ চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ইনশাআল্লাহ পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।